আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, আজকে ঘরে খুবই অল্প উপকরণে কীভাবে স্যান্ডউইচ তৈরি করতে হয় তা আমি দেখাচ্ছি। এখানে আমি ব্রেড নিয়েছি এবং সসেজ নিয়েছি। তো সসেজগুলো আপনার পছন্দ মতো কেটে নিয়েছি, কেটে নিতে পারবেন। তো আপনি কাটতেও পারবেন বা মাঝখানে শুধু ফালি করে রাখলেও হবে। তো আমি একটা কড়াইয়ে একটু পরিমাণে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে সসেজগুলো আমি একটু সোয়াতে করে নেব। এবং এখানে আমি একটু জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সসেজগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এখানে টমেটো, শসা রেখেছি স্লাইস করে এবং মেয়োনিজ রেখেছি। তো আমি সসেজে আমি আবারও গোলমরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া রেখেছি। আর অনেকখানি আমি এখানে মেয়োনিজ দিয়ে দিয়েছি, কেননা আমি এখানে আর কিছুই কোনো উপকরণ এখানে আমি অ্যাড করব না। এবং অল্প পরিমাণে চিনি দিয়েছি আপনার স্বাদ মতো। তো দেওয়ার পরে আমি ব্রেড বা পাউরুটি যাই বলি না কেন, তো এখানে আমরা সসেজের যে আর মেয়োনিজ যেটা আমরা তৈরি করেছিলাম, এটা টমেটো এবং শসা একবারে অ্যাড করে একটা স্যান্ডউইচ মেশিনে আমি দিয়ে দিচ্ছি। তো স্যান্ডউইচ মেকারটা অল্প আমি গরম করে রেখেছিলাম। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি এখন লাইট জ্বলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার স্যান্ডউইচটা হয়ে গেছে। আপনার পছন্দ মতো কালার বা হওয়ার পরে আপনি এটা নামাবেন। বন্ধুরা এতে খেতে অনেক স্বাদ এবং আপনারা এটা বাসায় তৈরি করবেন। এটা গরম গরম খেতে অনেক মজা। তো বন্ধুরা আমি এখানে একটু সস দিয়ে রেখেছি। তো বন্ধুরা আপনারা এটা বাসায় তৈরি করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।